আমাদের আজকে প্রস্তুতি ছিল, কিন্তু কাতার গভর্নমেন্ট এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব, ওনারা কাতার গভর্নমেন্টে চান যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সম্মানে যাতে কাতার এয়ারলাইন্সে ওনাকে নিয়ে যায় এবং আমাদের নেত্রী সেই রেসপেক্ট রেখেই উনি সিদ্ধান্ত নিয়েছেন কাতার গভর্নমেন্টের পাঠানো যে এয়ারক্রাফট, এটাই উনি বাংলাদেশে যাবেন ইনশাআল্লাহ। এবং এটাতে দুই দেশের ভবিষ্যতে এবং বর্তমানে বন্ধুত্ব আরও বেশি সুদৃঢ় হবে, ভালো হবে। এটা আমাদের, আমি মনে করি যে আমাদের জন্য এটা একটা সুসংবাদ।
আপনারা জানেন, গত 4 মাস পূর্বে দেশনেত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এদেশে চিকিৎসার জন্য এসেছিলেন। আগামীকাল দুপুরে উনি লন্ডন থেকে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হবেন কুয়েতের আমিরের দেওয়া এয়ার অ্যাম্বুলেন্সে। উনি বাংলাদেশে গিয়ে দলের হাল ধরবেন। আপনারা জানেন, বাংলাদেশের লোকজন উনার জন্য উদগ্রীব হয়ে বসে আছেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া আগের চেয়ে আলহামদুলিল্লাহ অনেক সুস্থ। আপনারা উনাকে কালকেই আপনারা দেখতে পারবেন বাংলাদেশের মাটিতে।
কারা কারা ওনার সফর সঙ্গী যাচ্ছেন?
উনার সফর সঙ্গী হিসাবে তো ডাক্তার সাহেবরা আছেন, সাথে আমাদের যুক্তরাজ্য বিএনপির প্রেসিডেন্ট এবং সেক্রেটারি সাহেব সাথে যাচ্ছেন।
থেকে আমি দলের প্রেসিডেন্ট এবং চেয়ারপারসনের উপদেষ্টা এবং আমাদের সেক্রেটারি সাহেবও যাচ্ছেন এবং আমার ওয়াইফও আমার সাথে যাবে। তা আমরা আমাদের যে আমরা ম্যাডামের সাথে যাওয়াটা আমাদের জন্য একটা সৌভাগ্য আমরা মনে করি যে আলহামদুলিল্লাহ। এবং আমাদের একটা ড্রিমও ছিল, যুক্তরাজ্য বিএনপির প্রেসিডেন্ট হিসাবে আমরা মনে করি যে আমাদের কর্তব্য হচ্ছে নেত্রীকে আমরা এখানে আমরা প্রবাসীরা ওয়েলকামও করেছে এবং আমরা ওনাকে সেভ করার জন্য। কারণ আপনারা জানেন যে ফেসিস্ট হাসিনা ওনাকে লন্ডনের মতো জায়গায় ওনাকে হত্যার জন্য তারা হুমকি দিয়েছিল। হাসিনা বক্তব্য রেখেছিল যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বাঁচার কোনো রাইট নাই, আর কত বাঁচবেন। এবং এক পর্যায়ে এই হাসিনা আমাদেরকে কনভিন্স করার জন্য আমেরিকায় আমাকে চার দাওয়াতও দিয়েছিল। এবং আমি সেখানে বলেছিলাম এই যে আজকে বিএনপি পরিবার তার সাথে চা খাবে না আনটিল আনলেস যদি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুচিকিৎসার জন্য দেশের বাইরে আনকন্ডিশনাল রিলিজ দেয়। কিন্তু সেই দিন এই কন্ডিশন না মানার কারণে আমরা চাও খাইনি। আজকে আল্লাহ আমাদের দোয়া কবুল করেছে। আমাদের নেত্রীর সাথে আমরা 4 মাস যুক্তরাজ্য বিএনপি পরিবার আমরা ওনার সাথে আমরা ডাইরেক্টলি, ইনডিরেক্টলি এবং বাইরে ভিতরে থেকেই আমরা ওনার সেবা করার আমরা সুযোগ পেয়েছি।